আপনি কি জানেন পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? কোন প্রাণী টানা পাঁচ বছর দাঁড়িয়ে থাকতে পারে? কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হয় না? মস্তিষ্ককে তীক্ষ্ণ করতে প্রতিদিন সকালে কি খাওয়া উচিত? মানুষের শরীরের সবচেয়ে শক্ত হাড় কোথায় থাকে? এই রকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আগেই সেটা করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিয়মিত হাঁটাহাঁটি করলে শরীর থেকে কোন রোগ সহজেই দূর হয়? এ ডায়াবেটিস, বি চোখের সমস্যা, সি থাইরয়েড, নাকি ডি চর্মরোগ? সঠিক উত্তর এ ডায়াবেটিস। অতিরিক্ত লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? এ হৃৎপিণ্ড, বি লিভার, সি কিডনি, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর সি কিডনি। পৃথিবীতে কোন প্রাণী সবচেয়ে কম সময় ঘুমায়? এ ডলফিন, বি আফ্রিকান হাতি, সি কোয়ালা, নাকি ডি তিমি? সঠিক উত্তর বি আফ্রিকান হাতি। কোন খাবারে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? এ দুধ, বি তিল, সি পনির, নাকি ডি দই? সঠিক উত্তর বি তিল। মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? এ চোয়ালের পেশি, বি পায়ের পেশি, সি হাতের পেশি, নাকি ডি হৃৎপিণ্ডের পেশি? সঠিক উত্তর এ চোয়ালের পেশি। আনারস খেলে শরীরের কোন সমস্যা দ্রুত সেরে যায়? এ ডায়াবেটিস, বি হাঁপানি, সি জন্ডিস, নাকি ডি জ্বর? সঠিক উত্তর ডি জ্বর। কোন ফল অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? এ কাঁঠাল, বি ন্যাশপাতি, সি কামরাঙা, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি কামরাঙা। খালি পেটে কি খেলে সারাদিন শরীর ভালোভাবে কাজ করে? এ দুধ, বি জল, সি চা, নাকি ডি বিস্কুট?
সঠিক উত্তর বি জল। অতিরিক্ত চিনি খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? A heart attack, B anaemia, C diabetes নাকি ডি অ্যাসিডিটি? সঠিক উত্তর সি ডায়াবেটিস। দুধের সাথে কোন খাবার মিশিয়ে খেলে প্রচুর শক্তি পাওয়া যায়? এ চিনি, বি লেবুর রস, সি লবণ নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে বলে মনে করা হয়? A January, B September, C December নাকি ডি অক্টোবর? সঠিক উত্তর এ এবং ডি। কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হয় না? এ কমলা, বি আনারস, সি আপেল নাকি ডি সবেদা? সঠিক উত্তর এ কমলা। মানুষের চোখের জল কয় রকমের হয়? এ এক রকম, বি নয় রকম, সি তিন রকম নাকি ডি পাঁচ রকম? সঠিক উত্তর সি তিন রকম। কোন শাক চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সবচেয়ে উপকারী? এ মেথি শাক, বি কচু শাক, সি লাল শাক নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। কোন প্রাণী তার জিহ্বা বাইরে বের করতে পারে না? এ ব্যাঙ, বি কুমির, সি খরগোশ নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তর বি কুমির। নিয়মিত দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? এ মস্তিষ্ক, বি হাড়, সি লিভার নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর বি হাড়। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কয়টি জয়েন্ট থাকে? এ তিনশো ছয়টি, বি দুশো ছয়টি, সি একশো তিপ্পান্নটি নাকি ডি একশো তিনটি?
সঠিক উত্তর এ তিনশো ছয়টি। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি খেজুরের বাগান আছে? এ মিশর, বি কুয়েত, সি সৌদি আরব, নাকি ডি ইরান? সঠিক উত্তর সি সৌদি আরব। কোন খাবার খেলে হাড় ও জয়েন্টে ব্যথা হয় না? এ সাদা ভাত, বি রেড মিট, সি বাদাম ও বীজ, নাকি ডি ঠান্ডা জল? সঠিক উত্তর সি বাদাম ও বীজ। শরীরে আয়রনের ঘাটতি হলে কোন রোগ হয়? A cancer, B anaemia, C jaundice, নাকি ডি ডিমনেশিয়া? সঠিক উত্তর বি অ্যানিমিয়া। কি খেলে ফুসফুসের মারাত্মক ক্ষতি হয়? A apple, B cigarette, C মিষ্টি দই, নাকি ডি ভাজা খাবার? সঠিক উত্তর বি এবং ডি। নিয়মিত জল কম খেলে শরীরে কোন রোগ হতে পারে? এ হাড় ক্ষয়, বি কোষ্ঠকাঠিন্য, সি থাইরয়েড, নাকি ডি বুকের ব্যথা? সঠিক উত্তর বি কোষ্ঠকাঠিন্য। কোন পাখি প্রতি সেকেন্ডে নিজের রং বদলাতে পারে? এ স্কারলেট ট্যানেজার, বি কাকাতুয়া, সি সুরাকাব, নাকি ডি স্নো আউল? সঠিক উত্তর সি সুরাকাব। বেশি ম্যাগি খেলে কোন রোগ হতে পারে? A T B, B diabetes, C corona, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। কোন প্রাণী টানা পাঁচ বছর দাঁড়িয়ে থাকতে পারে? এ জিরাফ, বি উট, সি ঘোড়া, নাকি ডি হাতি? সঠিক উত্তর সি ঘোড়া। চুইংগাম তৈরিতে কোন জিনিস ব্যবহার করা হয়? এ গ্লুকোজ, বি ডিম, সি আটা, নাকি ডি চাল?
সঠিক উত্তর এ গ্লুকোজ। মস্তিষ্ককে তীক্ষ্ণ করতে প্রতিদিন সকালে কি খাওয়া উচিত? এ ডাল, বি পালং শাক, সি বাদাম, নাকি ডি সয়াবিন? সঠিক উত্তর বি পালং শাক। কোন গ্রহ সূর্যের চারপাশে সবচেয়ে কম সময় চক্কর দেয়? এ মঙ্গল, বি শুক্র, সি শনি, নাকি ডি বুধ? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? এ হৃদরোগ, বি সর্দি কাশি, সি রক্ত স্বল্পতা, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর এ এবং বি। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। মানুষের শরীরের সবচেয়ে শক্ত হাড় কোথায় থাকে? এ চোয়াল, বি হাত, সি কান, নাকি ডি নাক? সঠিক উত্তর এ চোয়াল। মহাত্মা গান্ধীর কয়টি সন্তান ছিল? এ পাঁচজন, বি তিনজন, সি চারজন, নাকি ডি দুইজন? সঠিক উত্তর সি চারজন। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল।